Hi viewers, Bina's Kitchen Creations আপনাদের স্বাগতম। আজ রান্না করব কুষ্টিয়ার একটি আঞ্চলিক জনপ্রিয় খাবার মাছের মাথা দিয়ে মাসকালাইয়ের ডালের মুড়িঘণ্ট। আর এই মুড়িঘণ্ট খেতে খুবই সুস্বাদু, কিন্তু আমরা সাধারণত মাছের মাথা মুগ ডাল দিয়েই রান্না করে থাকি, কিন্তু মাসকালাইয়ের ডালের স্বাদ ও গন্ধ সম্পূর্ণই আলাদা। চলুন মাসকালাইয়ের ডাল দিয়ে মুড়িঘণ্ট রান্না করতে কী কী উপকরণ লাগবে একবার দেখে নিই। প্রথমেই লাগবে মাসকালাইয়ের ডাল। ডালগুলো শুকনো কড়াইতে ভেজে এরপর পানি দিয়ে তিন চার ঘন্টা আগে ভিজিয়ে রেখেছি। আর এখানে এক কাপ পরিমাণ ডাল রয়েছে। এরপর ডালগুলো ভালোভাবে ধুয়ে নিব। আর রয়েছে বড় একটা কাতলা মাছের মাথা। এরপর মাছের মাথাটা ভালোভাবে ধুয়ে নিব। আর রয়েছে বেটে নেওয়া মশলা। এতে রয়েছে হলুদ, মরিচ, জিরা, ধনিয়া, আদা, রসুন ও একটা টমেটো, সব একসাথে বেটে নিয়েছি। এখন ডাল সিদ্ধ করার জন্য প্রেশার কুকারে পরিমাণ মতো পানি দিয়ে নিয়েছি। এরপর ধুয়ে নেওয়া ডালগুলো দিয়ে দিব। আর দিব পরিমাণ মতো লবণ ও হলুদের গুঁড়া দিয়ে ডাল ভালোভাবে নেড়ে প্রেশার কুকারের ঢাকনা ভালোভাবে লাগিয়ে দিব। আর দুইটা সিটি আসা পর্যন্ত অপেক্ষা করব। এখন মাছের মাথাগুলো ভাজার জন্য পরিমাণ মতো তেল দিয়ে নিয়েছি। আর তেল ভালোভাবে গরম হয়ে গিয়েছে। এরপর ধুয়ে নেওয়া মাছের মাথাগুলোর মধ্যে পরিমাণ মতো হলুদ ও লবণ দিয়ে মেখে নিয়েছি। এরপর কড়াইতে দিয়ে ভালোভাবে মাছের মাথাগুলো ভেজে নিব। আর মাছের মাথাগুলো ভালোভাবে না ভাজলে মাছের বাজে গন্ধ আসবে। এখন মাছের মাথাগুলো ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। এরপর বেটে রাখা মশলাগুলো দিয়ে দিব। আর একটু পানি দিয়ে মশলাগুলো ভালোভাবে কষাবো, মশলার কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত। আর এখানে আধা চা চামচ করে সব মশলা রয়েছে।
এখন মাছের মাথার সাথে মশলাগুলো ভালোভাবে কষানো হয়ে গিয়েছে, দেখুন তেল ছাড়ছে। এরপর সিদ্ধ করা ডালগুলো দিয়ে দিব আর ডাল ভালোভাবে নেড়ে দিব আর ডাল ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। আর ডালগুলো এমনভাবে সিদ্ধ করেছি যে ডালগুলো কিন্তু গলে যায়নি, আস্তে আস্তেই রয়েছে। এখন ডাল ফুটে উঠেছে। এরপর ডালে ফোড়ন দিব। অন্য আর একটা কড়াই বসাবো। এখন কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে নিয়েছি আর তেল ভালোভাবে গরম হয়ে গিয়েছে। এরপর ফোড়নের জন্য দিব আধা চা চামচ জিরা, একটা তেজপাতা, দুইটা শুকনা মরিচ, তিনটা এলাচি, তিন টুকরা দারচিনি দিয়ে এক মিনিট অপেক্ষা করব ফোড়ন হওয়া পর্যন্ত। এরপর দিব দুইটা পেঁয়াজ কুচি আর চার পাঁচ কোয়া রসুন কুচি দিয়ে পেঁয়াজ ও রসুনগুলো গোল্ডেন ভাজা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এখন ফোড়ন হয়ে গিয়েছে। এরপর ডালের মধ্যে ঢেলে দিব আর ডাল ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। আর এইভাবে নামানোর আগে ফোড়ন দিলে ডাল খেতে যেমন সুস্বাদু হয়, আবার ফোড়নের সুগন্ধটাও অনেকক্ষণ থাকে। এখন ডাল ফুটে উঠেছে। এরপর নামানোর আগে চার পাঁচটা কাঁচামরিচ দিয়ে ভালোভাবে নেড়ে নিলেই দারুণ মজার মুড়ি ঘন্ট খাওয়ার জন্য একদম তৈরি। আর এমন পাতলা থাকতেই নামাতে হবে, ঠান্ডা হলে আরও ঘন হয়ে যাবে। আর এখন মাসকালাই ডালের দারুণ সুগন্ধ আসছে। এরপর পরিবেশন করব।
এইভাবে মাসকালাইয়ের ডাল দিয়ে মুড়িঘণ্ট বাড়িতে অবশ্যই রান্না করে খেয়ে দেখবেন। আপনাদের সুবিধার্থে সব উপকরণ ও তার পরিমাণ আমি ডিসক্রিপশনে দিয়ে দিব। আর এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্টসে জানাবেন। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আমার ভিডিওগুলো দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।